কিতা গো বউ, বেলা বাজে কয়টা?
কিতা? হ্যাঁ।
তুমি হবে মাত্র তরকারি কাটতাছ, তো খামো কোন চুমে, রানবা কোন চুমে?
হ্যাঁ, রান্দালাম অনেক কতক্ষণ লাগবো দিকা।
আর কিতা আম কতলা লইয়া বইছ, তুমি কিতা কাটতে কাটতে খাইতাছ এডি?
হ্যাঁ,
তোমার সালাসুরি তো আমার কিচ্ছু ভাল লাগে না, এটা শ্বশুর বাড়ি লাগছে, এটা তোমার বাপের বাড়ি লাগছে না। যেমনি ইচ্ছে।
আমার যেমন শ্বশুর বাড়ি, এটা আপনারও শ্বশুর বাড়ি, বুঝছেন নি কিতা কইছি?
হ্যাঁ তো তো শ্বশুর বাড়ি যখন এটা একটু মান্য বুঝছে চলবা, তো তুমি কিতা
মাইনা বাচ্চা তো আমনের যেমন শ্বশুর বাড়ি, আমারও শ্বশুর বাড়ি। তা আমার যেমন রান্ধনের আছে দায়িত্ব আছে, আপনারও তো রান্ধনের দায়িত্ব আছে। আমি যেমন করতেছি, আপনিও আতাতে কুটেন না, তাহলে তো তাড়াতাড়ি হয়ে যাবো গা। আমি যেমন করতে বইছি, আপনি রান্দাটা বয় দিলে তো তাড়াতাড়ি হয়ে যাগা। আমার শ্বশুর বাড়ির দিকে সব দায়িত্ব আমার, এটা কি আপনার বাপের বাড়ি নি? এটাও তো আপনার শ্বশুর বাড়ি। ওই তো দুজনেরই তো শ্বশুর বাড়ি, তো দুজনে মিল্লা জুল্লা করলে তো তাড়াতাড়ি হয়ে যাগা। খালি বউ নতুন বউ আইনা সারে না, সব হেডমাস্টার হয়ে যাগা। হুম, একদিন আপনি এই স্কুলের স্টুডেন্ট হয়ে আসলেন, বুঝছে নেন? ওখানে আমারে স্টুডেন্ট বানাইতে নাইছেন, আপনি হয়েছেন হেডমাস্টার না? হুম,
তোমার বউ করে আনছি কাজ করানোর লেগে তো।
তা আপনি তো এবারের বউ, আপনি কি এবারের একারে হত্যা কর্তা বিধাতা নেই? আপনি তো এবারের বউ, আপনারও তো এটা শ্বশুর বাড়ি ওই।
আমি তো আমার জন্য এখনো বয়স হয়েছে,
ও মা গো, তো বয়স হলে চুপচাপ থাকেন না, আমি রান্ধি, আপনি চুপচাপ থাকেন, আপনি বইয়ে থাকেন, কোনো কথা কইেন না। আমি যখন রান্ধলাম তখন খাইেন।
তো এলাকা সারাদিন লাগাই রানবা নাকি তা?
তো আমি না পারলে আমি কিতা করন? আমি নতুন না, আমার কি অনেক, আমি কি বাইতে কিতা এক্সপিরিয়েন্স লই আইছি নি? আমি কি আরো তিনটা বিয়া বইছিলাম নি? না, বাইতে আমি দশজনের রান্দা খাওয়াইছি যে আমার এক্সপিরিয়েন্স আছে, আমি দশজনের রান্দা ফটফট খাওয়াইলে তেরাম। আমি নতুন, আমার একটু সময় লাগবো।